হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে অন্যরকম লুক পুরো, আর অন্যরকম লুক, অন্যরকমভাবে শাড়ি পরেছি। শাড়িটা আমি পরিনি, শাড়িটা পরিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা, পরিয়ে দিয়েছে। মানে শিব ঠাকুরের কিছু ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য এরকম সেজেছি। তো দাঁড়া, তো কেমন লাগছে আমাকে জানিও। রুদ্রাক্ষ আর একটা হলে ভালো হতো, একটা রুদ্রাক্ষ ঘরে ছিল, আর একটা মাথার দিকে জড়ালে ভালো হতো। তো দেখো সবুজ চুড়ি নেই, ছিল না, তাই এই ব্লু আর রেড চুড়ি পরে পরে নিয়েছি। শাড়িটা ভালোই পরিয়েছেন। তো ভিডিওগুলো তোমরা দেখবে, শর্টস ভিডিও, হাত হলুদ। তো চলো, আর কি রোদ এখন, বিশাল রোদ, ঘেমেও গেছি। তো চলো, যদি ভিডিওগুলো ভালো লাগে আর আমার এই লুকটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো। আর মানে হলুদটা ঠিকঠাক দেওয়া মানে দিতে পারিনি, পুরো ঘেঁটে দিয়েছি। আর এইটা করে দিয়েছে আমার বরমশাই, এইটা করে দিয়েছে বরমশাই, শাড়ি পরিয়ে দিয়েছে মামা, শাশুড়ি মা। তো দেখো শাশুড়ি মা ভালোই শাড়ি পরিয়েছেন। আবার মানে ভিডিও করেছি, মা হচ্ছে ক্যামেরাও ধরে দিয়েছে আজকে, অনেক কিছু করে দিয়েছে। ক্যামেরা কেউ ধরে দিলে ভালো হয় করতে, মা ক্যামেরাও ধরে দিয়েছে। তো চলো বাই, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব।